বন্ধুরা, তোমাদের সকলকে শুভ রথযাত্রা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের নিয়ে দেখাতে চলে এসেছি শ্রীরামপুরের মাহেশের রথ। তো শ্রীরামপুরের মাহেশের রথ আজ থেকে দু বছর আগে মানে দু হাজার তেইশ সালে আমি তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে এখন আপাতত দাঁড়িয়ে আছি টিটাগড়ের এই ফেরিঘাটে। একবার দেখিয়ে দাও, ওই লঞ্চটা ছেড়ে দিল, ঠিক আছে। আর এখন আমরা যাবো আস্তে আস্তে ওই পারে, ওই পারে গিয়ে মাহেশের রথের সাথে একবারে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এবারে নতুন চমক, মাহেশের রথের মন্দিরে যে একটা চক্র লাগিয়েছে, যেটা পুরীর মন্দিরে রয়েছে একমাত্র, সেই চক্রটা তোমার সাথে শেয়ার করবো কিরকম লাগছে। তো চলো, দারুণ হবে আজকের ভিডিওটা, দেখতে হবে। এখন লঞ্চের ওপর সবে উঠলাম। এ দেখো, এই হচ্ছে টিটাগড় ফেরিঘাট, বিশালাক্ষী ফেরিঘাট টিটাগড়। এখান থেকে আমরা এই উঠে গেলাম লঞ্চে। এখন আমরা যাব ওই দিকে, ওইখানে হচ্ছে গিয়ে মাহেশের রথ। পৌঁছে গেছি মাহেশের রথে। আর যেরকম প্রতিবার ভিড় হয় সেরকমই কিন্তু ঠিক ভিড় এবারও। আর দেখতে পাচ্ছ জগন্নাথ দেব কিন্তু বেরিয়ে গেছে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো সামনেই যাচ্ছে জগন্নাথ দেবের রথ। আর আমরা দেখতে পাচ্ছি রথ কিন্তু মাসির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছে। ওই দেখো রথ দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে রথ। আমরা কিন্তু এখন আস্তে আস্তে যাব, সেইখানে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি।
আর একটু সামনে যাবো আমরা।
চলো আরো সামনে যাবো, পুরো ক্লোজ ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো, এ হচ্ছে এখানকার ভিড়। আর পুলিশ প্রশাসন মোটামুটি সামাল দিচ্ছে, ঠিক আছে, পুলিশ প্রশাসন। এ ভাই কি বলবি তুই, কিছু বলবি বল, কেমন লাগছে?
ভিড়ের লেভেল যে ভাই বেড়ে যাচ্ছে, এই জন্যই এই দিকের রাস্তাঘাট বড়, শ্রীরামপুরের রাস্তাঘাটটা এই জন্যই চওড়া প্রতি বছর রথের জন্য।
হ্যাঁ,
আর একটা কথাই বলবো, কমেন্ট বক্সে সবাই জয় জগন্নাথ কমেন্ট করো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এদিকে কি বলতে যাও, কেমন লাগছে তোমার?
সবাইকে শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।
আর এই নিয়েই আমাদের হচ্ছে গিয়ে ওদের দুজনের তিন বছর হয়ে গেল হ্যাট্রিক, ওরা হ্যাট্রিক করেছে। আর আমি পরের বছর আশা করি হ্যাট্রিক করব। আর আমার পরের বছর আমি আসবো, আমার তিন বছর হয়ে যাবে এখানে। এর আগের বছর এর আগের বছর আমরা গেছিলাম হচ্ছে গিয়ে মায়াপুরের রথে, আর এবারে আমরা চলে এসেছি শ্রীরামপুরের রথে।
আর আমার চার বছর হয়ে যাবে।
এই নিয়ে সেকেন্ড টাইম শ্রীরামপুরের রথে। চলো দেখতে থাকো আগে ভিডিও।
আর ছাদের কি লেভেলে ভিড়টা দেখো, সব প্রতি বছরের মতো এবারও ছাদ থেকে দেখছে। আর চারিদিকে ড্রোন উঠছে দেখো।
তো হয়তো আপনারা জানেন যে এই মাহেশের রথ গোটা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথ। প্রথমটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের যেই রথ আছে সেইটা হচ্ছে পুরো ভারতের প্রথম বৃহত্তম রথ, আর ভারতের দ্বিতীয় বৃহত্তম রথ হচ্ছে মাহেশের রথ। আর সেই হিসাবে দেখতে গেলে পশ্চিমবঙ্গের প্রথম বৃহত্তম রথ বলতে গেলে মাহেশের রথই, কারণ পশ্চিমবঙ্গে মাহেশের রথের মতো বড় রথ আর কোথাও নেই, যেটা শ্রীরামপুরে রয়েছে। তো চলুন ভিডিওটা আগে দেখতে থাকুন।
তো ভাই দেখতে পাচ্ছ তো গাইজ আমরা কি লেভেলে ঘেমে গেছি, মানে ভিড়টা তো এখানে কম আছে দেখতে পাচ্ছ, মানে জামা পুরো সেটে গেছে ভিড়ে, মানে ঘেমে পুরো। এখন যাচ্ছি আমরা আমরা এখন আর আমরা এখন যাচ্ছি মহেশের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। এখনো মানে নর্মাল এখানে হাঁটা চলা ভিড় চলছে, বাট যখন চেপে গেছিলাম মানে হাত ফাত নাড়াতে পারছিলাম না, তাও তোমরা তো ক্যামেরাটা দেখলেই পুরোটা, এরকম ভিড়টা সেই লেভেলে নেই। এখন যাচ্ছি মহেশের মন্দিরের দিকে, চলো মহেশের মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
পুরীর মন্দিরের মতো মাহেশের মন্দিরেও এবার ছশো উনত্রিশ বছরে লাগানো হয়েছিল কিন্তু অষ্টধাতুর সুদর্শন চক্র, যেটা ছিল প্রায় তিরাশি কেজি। তো সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এই দেখতে পাচ্ছ এখান দিয়ে এটা পুরীতে বসানো রয়েছে, আর এখানেও বসানো হয়েছে।